এখানে পেমেন্টের যে অপশানগুলো রয়েছে সেগুলো দেখো, net banking, card, UPI, wallet.
পশ্চিমবঙ্গের তীর্থ পর্যটন ক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হলো মায়াপুর এবং এখানেই হতে চলেছে বিশ্বের বৃহত্তম মন্দির। দোল, ঝুলন যাত্রা, রাস এই সময়গুলি তো বটেই, এছাড়া সারা বছরই ভক্তদের ভিড় থাকে এখানে দেখার মতো। তবে দূর দূরান্ত থেকে এখানে এসে মায়াপুরের এই বিশাল মন্দির চত্বর একদিনে ঘুরে দেখার মতো যথেষ্টই কম। তাই একটি রাত্রি থাকবার জন্য অনেকেই খোঁজেন হোটেল, এবং বিশেষ করে সেই হোটেলগুলি যদি মন্দির চত্বরের কাছাকাছি হয়। তাই আজ এই ভিডিওতে আপনাদের জানাবো মন্দির ক্যাম্পাসের ভেতরে গদা ভবন, শঙ্খ ভবন এবং ইসোদিয়া ভবনের ঘরগুলি কিভাবে অনলাইনে ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে বুক করবেন। তো চলুন শুরু করা যাক।
তো ফার্স্টেই আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আপনাদেরকে টাইপ করতে হবে ভিজিট মায়াপুর। আমার ফার্স্টেই রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেই ভিজিট মায়াপুরে গেলেই এই রকম পেজটি খুলবে। সবার টপে এই যে ইসকন মায়াপুর এবং সবার উপরে লেখা রয়েছে www.visitmayapur.com, এই লিঙ্কটাতেই আপনাদেরকে যেতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অনেক কটা অপশন রয়েছে। তো আমরা সেই লিঙ্কটাতে ক্লিক করব যেটি ইসকন মায়াপুর লেখা ছিল। সেটা ক্লিক করার পরে এইরকমই একটা পেজ খুলবে। এবারে নিচের দিকে যত যাবেন এই লিঙ্কে কি কোন কোন ভবন আপনারা বুকিং করতে পারবেন সেগুলোই দেখাবে। প্রথমে যেমন রয়েছে কঞ্চ ভবন অর্থাৎ শঙ্খ ভবন, তার নিচেই রয়েছে অযোধ্যা ভবন এবং তারপরে রয়েছে গদা ভবন। তো এই তিনটেই আপনি এই লিঙ্কের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ তিনটে ভবনই আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে যেরকমভাবে রুম বুক করবেন, সবার টপে এই যে ব্ল্যাকের মধ্যে মেনু লেখা রয়েছে, এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অনেক ভবন প্যাকেজ এইসব রয়েছে লেখা। তো প্যাকেজে গেলাম ফার্স্টে, প্যাকেজে সেরকম কিছু দেখালো না, যেরকমটি ভিজিট মায়াপুরে গিয়ে আমরা যে পেজটি পেয়েছিলাম সেই পেজটিই আবার খুলে গেছে, তো সেই কারণে বেশি নিচে গেলাম না। ওপরেই এখানে এই যে মায়াপুর লেখা রয়েছে এবং তার নিচে রয়েছে ভবন, সেখানে ক্লিক করবে এই তিনটে অপশন আসবে, যেমন হচ্ছে কঞ্চ ভবন, গদা ভবন আর ঈষদ্ধিয়া ভবন। তো যে ভবনটাতে আপনারা থাকতে চান সেই ভবনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো প্রথমে আমি এই কঞ্চ ভবনটাই রেখে দিলাম এবং তার নিচেই রয়েছে ডেট, মানে কোন ডেটে আপনারা যাবেন এবং ফিরবেন, মানে কোন ডেটে আপনাদের ঘর নেবেন এবং ছাড়বেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি ডেট ফিক্সড করে নিলাম। এই ধরুন জানুয়ারি মাসের 16 তারিখে আমি চেক ইন করলাম এবং পাশেই রয়েছে চেক আউটের ডেট। এবার আমি 18 তারিখ করে দিলাম। তো যদি আপনার ভুল হয়ে যায় তো আপনি সেই ডেটেই আবার ক্লিক করে আপনি সেটি 17 করে নিতে পারেন। এইটি শুধুমাত্র আমি বোঝানোর জন্যই বলছি। তারপরে এই বুক নাও করে নিতে হবে।
রুম যদি অ্যাভেলেবেল থাকে তবে এই পেজটি খুলবে, আর যদি অ্যাভেলেবেল না থাকে সেই ডেটে তাহলে এই যে ব্রাউন কালারের জায়গাটা দেখছেন এখানে রুম আনঅ্যাভেলেবেল দেখিয়ে দেবে। এবং ওপরেই দেখাচ্ছে আপনার চেক ইন এবং চেক আউটের ডেট এবং পাশেই রয়েছে আপনারা কতজন থাকছে সেটার ওপরে। তো এখানে ক্লিক করে আপনারা যদি দুজন থাকে তাহলে ফার্স্ট এখানে দুজন রাখলেন, অর্থাৎ স্বামী স্ত্রী যদি থাকেন তাহলে দুজন করলেন। নেক্সট যদি আপনার চাইল্ড থাকে তাহলে সেই চাইল্ডটাও আপনি এখানে কাউন্ট করতে পারেন। মোট কথা আপনারা কতজন থাকছেন সেটি এখানে বসিয়ে দেবেন বয়স অনুযায়ী। এখানে বয়স অনুযায়ী কিন্তু কাউন্ট করা হচ্ছে। যেমন ধরুন এখানে 13 বছরের ঊর্ধ্বে কতজন আছেন, 12 থেকে 6 বছরের মধ্যে কতজন আছেন এবং 5 বছরের নিচে কতজন আছে সেটি আপনাদের এখানে লিখতে হবে। তো লেখার পরে দেখুন এইরকমই একটি পেজ আসবে, অর্থাৎ কীরকম আপনারা ঘর নেবেন। তো এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছেন স্যুট রুম। তো এই ঘরটি চারজন মতো আপনারা থাকতে পারবেন এবং যে সিঙ্গেল বেড রয়েছে তার পাশে রয়েছে মোর অপশন। তো মোর অপশনে গেলেই আপনার রুম ডিটেলস বা পাশে রয়েছে ইনক্লুশন, সেখানে আপনারা গেলে দেখতে পাবেন এই রুমের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। এসি, গিজার, ওয়াইফাই এই সব কিছুই আছে কিনা সেটা আপনারা এখানে এলেই চেক করতে পারবেন। সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটি হচ্ছে ক্যান্সেলেশন পলিসি। এখানের ব্যাপারটা হচ্ছে আপনি যদি বুকিং করার পরেই আবার ক্যান্সেল করেন তবে 50% থেকে 100% পর্যন্ত ক্যান্সেলেশন ফি আপনাকে দিতে হতে পারে এবং সেটি ভিত্তি করছে সময়ের ওপর যে আপনি কোন সময় ক্যান্সেল করছেন। তো সেটি এই ক্যান্সেলেশন পলিসিতে এলে আপনারা একটু ভালো করে চেক করে নেবেন এই জায়গাটা। তো এখানে এবার রুম প্রাইসগুলো আমরা দেখে নেব। প্রথম যেটা দেখছিলাম সেটা হচ্ছে 6720 টাকা। তো তারপরে একটি রুম রয়েছে যেটা হচ্ছে সুপার ডিউলাক্স টাইপ এ, এটাও কিন্তু চারজনের জন্য এবং সিঙ্গেল বেড রয়েছে, এটা হচ্ছে 5376 টাকা। তো এইসব রুমে কি কি ফ্যাসিলিটি রয়েছে যেটা আমি যেরকমভাবে দেখালাম এর আগে সেরকমভাবে আপনারা দেখে নিতে পারেন। এখানে যে রুমগুলো ফাঁকা রয়েছে সেই রুমগুলোই কিন্তু এখানে শো করবে, মানে বেশিরভাগ ঘরগুলোই কিন্তু বুকিং হয়ে রয়েছে সেই কারণে এখানে শো করছে না, যেগুলো ফাঁকা রয়েছে সেগুলোই কিন্তু শো করছে। তো যাই হোক, এখানে আমরা শঙ্খ ভবনের যে রুমগুলো ফাঁকা ছিল সেগুলো দেখলাম এবং প্রাইস কি সেগুলো জানলাম। নেক্সট এবার আমরা চলে যাব অন্য একটি ভবনে। ঠিক যেরকম আমরা আগে শঙ্খ ভবনটা চুজ করেছিলাম সেরকমই অযোধ্যা ভবনটা চুজ করব। যেরকম ডেট ছিল সেই ডেট আমরা ফিক্সড করে নেব, অর্থাৎ যে দিনগুলি আপনি যাচ্ছেন রুম চাইছেন সেই দিনগুলি আপনাদেরকে এখানে সিলেক্ট করে বুক নাও করতে হবে। তো বুক নাও করার পরেই দেখতেই পাচ্ছেন সেই পেজটি আবার খুলে গেছে এবং এই যে জায়গাটা এখানেই যদি রুম অ্যাভেলেবেল থাকে তবেই এই পেজটা খুলবে, আর না থাকলে আনঅ্যাভেলেবেল দেখিয়েই দেবে।
তো যাই হোক, তারপরে যে রুমগুলো ফাঁকা রয়েছে সেই রুমগুলো কিন্তু এখানে দেখিয়ে দেবে এবং কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন সেই রুমে সেইগুলো কিন্তু আপনি এখানে ইনক্লুশনে এসে দেখে নিতে পারেন যে কি কি রয়েছে। এবং তার পাশে রয়েছে ক্যান্সেলেশন পলিসি, এখানেও কিন্তু সেমই ব্যাপার, অর্থাৎ এই তিনটে ভবনেই কিন্তু এই সেম পলিসি রয়েছে। তো চলুন এবার রুম প্রাইস কি আছে সেরকম আমরা দেখে নিই। তো যে রুমটা আমরা দেখলাম সেটা 5376 টাকা ছিল। তারপরটা দেখতে পাচ্ছি 3192 টাকা। তারপরেরটা দেখছি 1209 টাকা। তো এসদিয়া ভবনে যে যে রুমগুলো ফাঁকা রয়েছে সেই রুমগুলোর মধ্যে কিন্তু এই 1209 যে ভাড়াটা, এটাই কিন্তু আমার সবচেয়ে একটু কম লাগলো। তো আরও কমে রুম পাওয়া যায়, বাট যেগুলো ফাঁকা রয়েছে সেগুলোই আমি পেলাম। তো এবার দেখাই আপনারা এই রুম বুক করবেন কিভাবে। যে রুমটা নেবেন তার পাশে যে অ্যাড বাটনটি ছিল সেই অ্যাড বাটনটা ক্লিক করলেই অ্যাড টু কার্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সেই লিস্টটা যে আপনি যে রুমটা আপনি বুক করেছেন এবং টোটাল জন কতজন আছেন এবং কি ডেটে আছে সেই সব কিছু আপনাকে দেখিয়ে দেবে। এবং I agree the যে কন্ডিশনটার পাশে যে একটি বক্স রয়েছে সেইটাতে ক্লিক করতে হবে। তো তার নিচে দেখতে পাচ্ছি এখানে গেস্ট ডিটেলস, অর্থাৎ আপনার নাম, ফোন নাম্বার, ইমেল সব কিছু কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো এখানে আমি আমার নাম দিয়ে টাইপ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দিলাম টাইপ করে। তারপরে ফোন নাম্বার যেটি থাকবে সেই ফোন নাম্বারটা টাইপ করতে হবে। তো আমি একটা নাম্বার জাস্ট বসিয়ে দিলাম নিজের ইচ্ছা মতো। তার পাশে রয়েছে ইমেল, ইমেলটা কিন্তু আপনাকে লিখতেই হবে, কারণ দেখতেই পাচ্ছেন এখানে চারটে অপশানেই কিন্তু পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এগুলো লিখতেই হবে। তো আমার যে কোনো একটা ইমেল আইডি আমি বসিয়ে দিলাম। তার নিচেই দেখতে পাচ্ছেন এন্টার জিএসটি ডিটেলস, মানে এটা অপশনাল, যদি থাকে দেবেন, না থাকলে দেবেন না। তার নিচে রয়েছে এনি স্পেশাল রিকোয়েস্ট, মানে আপনার যদি কোনো রিকোয়েস্ট থাকে তাহলে সেটি আপনি এখানে টাইপ করতে পারেন। এবং তার নিচেই দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট অনলাইন, অর্থাৎ এটা ক্লিক করাই আছে এবং তার পাশেই রয়েছে পে নাও। তো কত টাকা সেটা টোটাল আপনাদেরকে দেখিয়েই দেবে যে 1209 টাকা, সেটি আপনাকে পে নাও করতে হবে। তো পে নাও করার পরে এই রকমই পেজটি খুলবে এবং এখানে পেমেন্টের যে অপশানগুলো রয়েছে সেগুলো দেখো, net banking, card, UPI, wallet, Google Pay, WhatsApp, Paytm. তো এর মধ্যে থেকে আমি ইউপিআইটা চুজ করলাম। এখন যেহেতু পেমেন্ট করার সবচেয়ে ইজি ফোনের মাধ্যমে, ফোনপে, ভীম এইসব থেকে, গুগল পে থেকে, তো সেই কারণে সবচেয়ে ভালো ইউপিআইটা নিলাম। এবং তার অপরেই রয়েছে গুগল পে, ফোনপে। তো ফোনপে থেকে ক্লিক করলে আপনার ফোনপের যে ইউপিআই আইডি সেটাই এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই করলেই
নেক্সট প্রসেসগুলো অ্যাপ্লাই করলেই আপনার রুম বুক হয়ে যাবে।
এই ছিল সম্পূর্ণ প্রসেসটা যে কিভাবে আপনি মায়াপুরের এই তিনটি ভবনের মধ্যে রুম বুক করতে পারবেন। তো এটি আপনাদেরকে দেখানোর জন্য এবং ভিডিওটার জন্যই আমি এই পুরো প্রসেসটা করলাম। যেহেতু আমরা রুম বুক করব না সেই কারণে আমরা পুরোটা দেখাতে পারলাম না। তো আশা করি আপনারা এর পরেরটা খুব ইজি সেই পেরে যাবেন।
আমরা তো অযোধ্যা ভবন এবং শঙ্খ ভবন এই দুটি ভবনের রুম প্রাইস দেখে নিলাম। তো এবার আমরা একটু দেখে নেব গদা ভবনের রুম প্রাইস কিরকম আছে। তো গদা ভবনে যেসব রুমগুলি অ্যাভেলেবেল আছে সেটি হচ্ছে 4424 টাকা এই রুমটা। তারপরে রয়েছে সুপার ডিলাক্স টাইপ এ, এই রুমটা হচ্ছে ডবল বেডের, 5376 টাকা পড়ছে। তো এই রুমগুলোই কিন্তু আপাতত এখন ফাঁকা পাওয়া যাচ্ছে, কিন্তু এই তিনটি ভবনেই 550 থেকে 600 টাকার মধ্যে কিন্তু এখানে রুম পাওয়া যায়। যেহেতু চাহিদা অনেকটাই বেশি, সেই কারণে অনেক আগে থাকতেই রুম বুক করে নিতে হয়, যার কারণে এত কমে রুমগুলো পাওয়া যায় না। যেগুলো একটু বেশি, যেমন 5000 6000 এইরকম রুমগুলোই কিন্তু আপাতত এখন রয়েছে ফাঁকা। তো যেহেতু ওই রুমগুলো এখন বলতে গেলে বুক হয়ে গেছে, সেই কারণে এখানে শো করছে না। তো পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য।